হযরতে খাদিজা বলেন, কারণটা হচ্ছে আমি আপনার কাছে পাঁচটি গুণ দেখতে পেয়েছি, ওই গুণগুলো যার কাছে আছে কখনো আল্লাহ তাআলা কাউকে লাঞ্ছিত তাকে করবেন না। বিশেষ পাঁচটি গুণ ছিল। বুখারীর বর্ণনায় দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন হেরা গুহার পর্বতে ধ্যানে মগ্ন ছিলেন, ধ্যানে যখন মগ্ন ছিলেন, মানবতাকে মুক্তি করার জন্য, মানুষকে নাজাতের রাস্তা দেখানোর জন্য, অন্ধকার যুগ থেকে আলোর পথে আনার জন্য আল্লাহর হাবিব হেরা গুহার পর্বতে ধ্যানে ছিলেন। ওই সময় আল্লাহর হাবিবের প্রতি যখন ওহী নাজিল হলেন, ওহী যখন নাজিল হলেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বপ্রথম যখন আসলেন, আল্লাহর হাবিব ওই সময় ভয় পেয়ে গেলেন, ফারনাশেকের আশঙ্কা পড়লেন। আমাদের মা হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরতে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আল্লাহর হাবিব এসে বলতেছেন, ও খাদিজা, আমার বড় ভয় হচ্ছে, না জানি আমি দুনিয়া থেকে চলে যাই, আমার কাছে ভয় লাগতেছে। এই এই ঘটনা, আমি ধ্যানে মগ্ন ছিলাম, হঠাৎ করে বিশাল আকৃতির কে যেন আমাকে ডাকতেছে, আমার কাছে এইভাবে এইভাবে বলতেছে। আল্লাহর হাবিব যখন ভয় পেয়ে গেলেন, মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন স্ত্রী দেখেন, স্বামী বিপদে পড়েছে, স্ত্রী তার স্বামীকে সান্ত্বনা দেয়, ঠিক কিনা? অথচ আমাদের বর্তমান স্ত্রীরা কি এরকম না? অথচ এই মহিলারা সবচেয়ে জান্নাতে বেশি যাওয়ার কথা, কিন্তু এই সমস্ত কিছু কর্মের কারণে, স্বামীর অবাধ্য হওয়ার কারণে এ সমস্ত মহিলারা জাহান্নামে যাবে। স্বামী যখন বিপদে পড়বে, স্ত্রীরা সান্ত্বনা দেওয়া দরকার। অথচ বর্তমান জমানায় স্বামী যদি একটু বিপদে পড়ে, ওই স্ত্রী বাপের বাড়ি দৌড়ায়, ঠিক কিনা? বলে, তোমার কাছে কিছুই নাই, আমি থাকি কি করবো, ঠিক না? তুমি অসুস্থ হয়ে পড়ে রয়েছ, তোমার সেবা আমি কয়দিন করবো, আমার কি ভবিষ্যৎ নাই? এরকম আছে না নাই? স্বামীর খেদমত করার জন্য বলে, স্বামীর খেদমত তারা করে না। তাহলে বোঝা গেল, স্বামী যদি অসন্তুষ্ট, রাসূল বলেছেন, স্বামী যদি অসন্তুষ্ট হয়, আল্লাহ অসন্তুষ্ট হয়ে যাবে। হযরতে রাসূল পাকের কাছে একটা উট এসে সেজদা করলেন। সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, উট আপনাকে সিজদা করে, আপনি অনুমতি দেন, আমরাও সিজদা করব। আল্লাহর হাবিব বলেছেন, মানুষে মানুষকে সিজদা করা হারাম, একমাত্র সিজদা করবে কাকে? যদি সিজদা করার অনুমতি থাকতো, তাহলে আমি বলতাম, ও দুনিয়ার স্ত্রীরা, তোমরা তোমার স্বামীকে সিজদা করো। আল্লাহু আকবার। এটার দ্বারা স্বামীদের মর্যাদা বুঝে রয়েছে।
স্বামীর আনুগত্য করা ফরজ করেছেন আল্লাহ পাক। মা খাদিজার কাছে এসে বলেছেন, রাসূল বলেন, ও খাদিজা, আমার কাছে ভয় লাগতেছে, না জানি আমি মারা যাই। আমার কাছে এইভাবে জিব্রাইলের মতো এইভাবে একজন লোক বিশাল আকৃতি নিয়ে এসেছেন, আমার কাছে ভয় লাগতেছে। তখন আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিবকে সান্ত্বনা দিতে গিয়ে বলেছেন, আল্লাহর হাবিবকে সান্ত্বনা দিতে গিয়ে বলেছেন, এই হাদিসখানা বুখারীর ভিতরে এসেছে। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, কাল্লা ওয়াল্লাহি মা ইউখজিকাল্লাহু আবাদান, আল্লাহর কসম করে বলতেছি, আল্লাহর কসম করে বলতেছি, আল্লাহ তাআলা আপনাকে কখনো লাঞ্ছিত করবেন না। সুবহানাল্লাহ বলেন। কারণটা হচ্ছে, হযরতে খাদিজা বলেন, কারণটা হচ্ছে আমি আপনার কাছে পাঁচটি গুণ দেখতে পেয়েছি, ওই গুণগুলো যার কাছে আছে কখনো আল্লাহ তাআলা কাউকে লাঞ্ছিত তাকে করবেন না। সুবহান, তার কোনো বড় ধরনের ক্ষতি হবে না। তখন এই কথা বলার সাথে সাথে খাদিজা আল্লাহর হাবিবকে বলতেছেন, বুখারীর ভিতরে এসেছে, ইন্নাকা লা তাসিলুর রহিমা, আপনি আত্মীয় স্বজনদের প্রতি সদাচরণ করেন। একটু লক্ষ্য রাখবেন, খাদিজা দে রাসূলকে বলেছেন, ও রাসূল, ও আল্লাহর নবী, ও আবুল কাসেম মুহাম্মদ, আপনাকে কখনো আপনাকে লাঞ্ছিত করবেন না। শুধু তাই না, আপনার কোনো ক্ষতিই হবে না, কারণ আপনার কাছে একটা গুণ রয়েছে, ইন্নাকা লা তাসিলুর রহিমা, আপনি আত্মীয় স্বজনের সাথে সদাচরণ করেন, সম্পর্ক ভালো রাখেন। সুবহানাল্লাহ বলেন না। এখন রাসূলের উম্মত আমরা, একটু মিলাবেন, রাসূলের উম্মত আমরা, আমরা কি আত্মীয় স্বজনের সাথে ভালো সম্পর্ক আছে? ভালো সম্পর্ক নাই। দূরবর্তী আত্মীয় বলেন, নিকটবর্তী আত্মীয় বলেন, কয়জনের সাথে সম্পর্ক? এমন একটা সময় রয়েছে যে নিজের আপন ভাইয়ের সাথেও বিচ্ছিন্ন হয়ে যায়, ঠিক কিনা? বা আপনার প্রতি রহমত কোথায় থেকে আসবে? আপনার সন্তান কথা শুনে না, কারণ এই কারণে পরিবারগুলো এই অশান্তি হচ্ছে এই কারণে। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আপনার প্রতি আত্মীয় স্বজনকে আপনি সদাচরণ করেন, খোঁজ খবর নেন। ওয়া তাহমিলুল কুল্লা, ওয়া তাহমিলুল কাল্লা, অসহায় ব্যক্তিদেরকে আপনি দায়িত্ব গ্রহণ করেন, অসহায় হতদরিদ্র ব্যক্তিদের দায়িত্ব আপনি নিজেই গঠন করেন। 3 নম্বর হলো ওয়া তাকসিবুল মা'দুমা, আপনি নিঃস্বদেরকে সাহায্য করেন, যার কাছে টাকা নাই, পয়সা নাই, ঘর নাই, বাড়ি নাই, ওই সমস্ত ব্যক্তিদেরকে আপনি আপনার মসজিদে নববীর ভিতরে জায়গা দেন, খাওয়া দাওয়া করান, সাহায্য করেন, আশ্রয় দেন আপনার। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আহলে সুফফার 70 জন সাহাবী রাসূল, যাদের বাড়িঘর সব কিছু ছেড়ে দিয়ে ইসলামের জন্য চলে এসেছে। শুধু তাই নয়, কাফের বলেন, অন্য অন্য ধর্মাবলম্বী বলেন, সবাইকে আল্লাহর হাবিব সাহায্য করতেন, নিঃস্বদেরকে আল্লাহর হাবিব সাহায্য করতেন। আর আমরা রাসূলের উম্মত হয়ে কয়জনে কাকে সাহায্য করতেছি? এরপর হযরতে খাদিজা বলেছেন, ওয়া তাকরিউজ আপনি মেহমানদেরকে আপ্যায়ন করেন। আমরা মেহমানদেরকে আপ্যায়ন কয়জন করি? মেহমান আসলেই আমরা খুশি না নাজার? আমরা মেহমান আসলে অনেক এমন এমন ফ্যামিলি আছে, ঘরের ভিতরে যদি মেহমান আসে আমরা নারাজ হয়ে যাই, আছে না নাই? শুধু তা নয়, ঘরের ভিতরে নিজের বোন যদি আসে, স্বামীর বাড়ি থেকে নিজের বোন বাপের বাড়িতে বেড়ানোর জন্য আসছে, একদিন থাকছে, দুই দিন থাকছে, তিন দিনের মাথায় ঘরের ভিতরে গ্যাঞ্জাম আছে না নাই? ভাইয়ের বউয়ে বলে একরকম, আরেকজনে বলে আরেক রকম, ঠিক কি না? তাহলে আপনি জানেন না, এই যে মেহমানের কারণে আপনার রিজিকগুলো আল্লাহ তাআলা বরকত দান করেন। সুবহানাল্লাহ। এই মেহমান আপনার রিজিক খাচ্ছে না, এটা মেহমান তার রিজিকই খাচ্ছে। এই মেহমানের উসিলায় আপনার রিজিক আল্লাহ দান করেন। অথচ আমরা ওই মেহমানকে আমরা কি করি? কটাক্ষ করি, রাফ ইউজ করি। রাসূলকে বলেন, খাদিজা বলেন, আপনাকে কখনো কখনো আপনাকে টেনশন করা লাগবে না, লাঞ্ছিত হবেন না, কারণ আপনি মেহমানদেরকে আপনি মেহমানদারি করান। এরপরে হযরতে খাদিজা বলেন, "ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক।" 5 নাম্বার হলো হক পথে আপনি দুস্থ মানুষদের, অভাবগ্রস্ত মানুষদেরকে আপনি নিজেই সাহায্য করেন। এই পাঁচটা গুণ যদি আপনার কাছে যেহেতু আছে, আপনি ভয় পাওয়ার কোনো কারণ নাই, কারণ আল্লাহ পাক নিজেই আপনাকে সাহায্য করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।